হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি এখন রান্না করব মুরগির গিলে কলিজা। কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো খুবই ভালো লাগে, আমার তো একটা পছন্দের খাবার। তার জন্য আমি এখন রান্না বসিয়ে দিলাম। তেল দিয়ে দিয়েছি, তেলের সাথে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে এখন আমি গিলে কলিজাগুলো দিয়ে দিচ্ছি সুন্দর মতো। এই তো আমার গিলে কলিজাগুলো সব দিয়ে দেওয়া হয়ে গেল। এখন আমি এটা সুন্দর মতো নাড়াচাড়া দিয়ে দিব। নাড়াচাড়া দিয়ে রেখে দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে দিব 2 মিনিটের জন্য। এই তো 2 মিনিট পরে উঠিয়ে ঢাকনাটা উঠিয়ে আমি এখন আবার সুন্দর মতো নাড়াচাড়া দিয়ে দিব। এভাবে রান্না করলে কোনো বাজে একটা স্মেল আসবে না, খুবই মজা লাগবে, খুবই ভালো লাগে, খুব সুস্বাদু একটা খাবার। এ তো আমি এখন পেঁয়াজ দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে, আর আদা রসুন বাটা দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে। এটা সুন্দর মতো মিশিয়ে নিব নাড়াচাড়া দিয়ে। খুব সুন্দর মতো মিশিয়ে নিয়ে নেওয়া হয়ে গেল। এখন আমি মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে, হলুদের গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে। এখন এটা সুন্দর মতো নাড়াচাড়া দিয়ে এখন আমি ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম আধা চামচ পরিমাণে, জিরে গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে। এটা সুন্দর মতো আবার মিশিয়ে নিব নাড়াচাড়া দিয়ে। তো খুব সুন্দর মতো মিশিয়ে নিচ্ছি। এখন আমি 1 চামচ পরিমাণে টমেটো সস দিয়ে দিলাম। এ তো খুব সুন্দর একটা কালার, দেখছেন খুব সুন্দর একটা কালার চলে আসলো। কষানোটা খুব সুন্দর মতো কষিয়ে নিয়েছি। এখন আমি পানি দিয়ে দিলাম রান্নাটা করার জন্য। পানি দেওয়ার পরে খুব সুন্দর মতো নাড়াচাড়া দিয়ে রেখে দিব 5 মিনিটের জন্য। ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। এরকম মজার মজার রান্নার ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর পাশে থাকুন। এ তো আমি ঢাকনাটা উঠিয়ে এখন আমি 2টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। ফালি করে দিয়ে দেওয়ার পরে এখন আমি নাড়াচাড়া দিয়ে দেখতেছি কি পরিমাণে হলো। নাড়াচাড়া দিয়ে আবার রেখে দিলাম, আবার 2 মিনিটের জন্য রেখে দেওয়া হলো। এ তো খুব সুন্দর একটা কালার চলে আসছে আর রান্নাটাও পানিটা শুকিয়ে গেছে, এ তো ভুনা ভুনা হয়ে গেছে, খুব ভালো লাগতেছে দেখতে আর খেতেও খুব সুন্দর মজা হয়েছে, খুব ভালো। এ তো ফাইনাল লুক কত সুন্দর, কত সুন্দর একটা কালার চলে আসছে। আমি এখন পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এ তো দেখেন কত সুন্দর একটা কালার চলে আসছে আর খুবই লোভ লাগতেছে, লোভনীয় একটা খাবার। এরকম মজার মজার ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।